অল্প কিছুদিনের মধ্যেই শ্রেষ্ঠ ধনীর কাতারে নিজের নাম লেখাতে চান, মামলা মোকদ্দমা থেকে কোনো প্রকার যায় ঝামেলা ছাড়াই মুক্তি পেতে চান, জনমনে নিজেকে অধিক সম্মানী হিসাবে গড়ে তুলতে চান, তাহলে আপনাদেরকে আজকে এমন কিছু আমল বলবো যে আমলগুলি যদি আপনি যথাসময়ে যথারীতি করতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে মামলা মোকদ্দমা থেকে কোনো যায় ঝামেলা ছাড়া মুক্তি দিবেন, জনমনে আপনাকে প্রভাবশালী হিসাবে প্রতিষ্ঠিত করে দিবেন এবং অধিক পরিমাণে ধন সম্পদ অর্জন করার মতো সেই সামর্থ্য আর তৌফিক আপনাকে আল্লাহ তাআলা দান করবেন। আসুন জেনে নেই সে আমলগুলি কি কি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি একাধারে এক সপ্তাহ ইয়া মালিকাল মুলক, আমি আবারও বলছি ইয়া মালিকাল মুলক, অর্থাৎ হে বিশ্বজাহানের অধিপতি, হে আমলটি প্রতিদিন সাত হাজার বার করে এক সপ্তাহ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা জনমনে আপনাকে প্রভাবশালী হিসাবে প্রতিষ্ঠিত করে দিবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর, আপনি যদি ইয়া মালিকাল মুলক, হে বিশ্বজাহানের অধিপতি, এ আমলটা প্রতিদিন তিনশত বার করে করতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শ্রেষ্ঠ ধনী হওয়ার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। তৃতীয় নম্বরে ইয়া মালিকাল মুলক, এই আমলটি যদি আপনি প্রতিদিন সাতবার করে করতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সমস্ত রকমের হয়রানিমূলক মামলা মোকদ্দমা থেকে অবশ্যই অবশ্যই মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এ ব্যাপারে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি না যে আপনি এই আমলটুকু করলে অবশ্যই অবশ্যই পাবেন, কিন্তু আমরা এটা বলতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মহাশক্তিধর নামের উছিলায় আপনি যদি আল্লাহ তাআলার উপর ভরসা আর আশা রাখেন এবং আমলগুলি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অবশ্যই সাহায্য করবেন। আল্লাহর কুদরতি নামের উসিলায়, শক্তিধর নামের উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে আমলগুলি করার তৌফিক দান করেন। আমিন।